হ্যালো গাইস, সকাল সকাল চলে আসলাম ভিক্ষা করতে। তা আমি ভিখারি ভ্লগার ফেসবুক লাইভে আছি, আর আমার কথা কি ঠিকঠাক ভাবে ক্লিয়ার শোনা যায় কিনা একটু কমেন্টে জানাবেন আপনারা। আমি জানি আপনারা অনেকে ভিক্ষা দিতে এসে চলে যান, অনেকে লোকেশন জানেন না। বর্তমানে আছি কামরাঙ্গীচর ঝাউচরে। ভাই ভিক্ষা দিয়ে যান।
আপনাকে কই জানি দেখছি, আপনার নাম রুবেল ভাই না? আপনি ব্লগ ভিক্ষা করেন?
জি ভাই অবশ্যই আপনি চিনতে পারছেন।
আয় হ্যাঁ ভাই, আপনি ভিক্ষা করেন ভাই।
এই যে বর্তমানে আমার একজন ফ্রেন্ড চলে আসছে, ঠিক আছে?
আপনারে হ্যাঁ ভাই, আমি এই যে 100 টাকা দিলাম বাইরে।
তাই অবশ্য 100 টাকা দিল। আমার একজন ফ্রেন্ড 100 টাকা দিতে চলে আসলো।
আমি অনেকদিন পরে, আমি অনেকদিন ধরে ভাবতেছি এর লাগে দেখা করুম, আজকে দেখা হয়ে গেছে, আমি খুব খুশি। আমি এই যে 100 টাকা দিলাম, আপনারা দিবেন ভাই, আমার লাগে দোয়া করেন, ঠিক আছে?
আপনারা যদি সরাসরি আইসা যদি আমাকে টাকা না দিতে পারেন তাতে আমার কোনো সমস্যা নাই, আমার বিকাশ নগদ সবকিছু আছে, আপনারা ওখানেও টাকা দিতে পারেন, কোনো প্রবলেম নেই আমার।
আরে ফকির পাইছি। এই যে ভাই লান 2 টাকা।
এই যে একটা ভাই আমাকে 2টা টাকা দিল, যে আমি ভিখারি ভ্লগার, যে ভাই আপনার কেমন অনুভূতি যে আমাকে 2টা টাকা দিলেন?
এটা কি আপনি ফেসবুকে লাইভ করতেছেন?
জি ভাই অবশ্যই, যে ফেসবুকে লাইভ করতেছে আমি। আপনার অনুভূতিটা কি একটু যদি বলতেন আমার ফ্রেন্ডদের।
আমার অনুভূতি এই যে বাইরে 2 টাকা ভিক্ষা দিলাম, ভালোই লাগলো। আপনারাও দিবেন ভিক্ষা।
আচ্ছা ভাই, আমার ব্যবহারটা কেমন লাগছে যদি একটু বলতেন আপনি।
হ্যাঁ, ভাইয়ের ব্যবহার খুবই ভালো। এই যে আমি 2 টাকা ভিক্ষা দিছি, ভাই কিছুই আপত্তি করে নাই। আপনারাও দিবেন যা পারেন।
এই যে ভাই 2 টাকা দিল, কোনো আপত্তি নেই আমার। এই যে আপনাদের যা মন চায় তা দিবেন, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 20 টাকা, কোনো সমস্যা নাই। আচ্ছা ভাই আপনি কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
দর্শকদের উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই যে এই যে আমি 2 টাকা বাইরে ভিক্ষা দিলাম, তো আমার 2 টাকা ভিক্ষা দিয়ে আমার খুবই ভালো লাগতেছে। আমি এরকম ভিক্ষা আগে কখনো দেই নাই। আপনারাও যে যা পারেন তা আইসা দিবেন। ভাইয়ের ব্যবহার খুবই ভালো লাগছে আমার।
আপনারা অনেকেই স্পেশাল দোয়া চান, সমস্যা নাই, আমার কাছে স্পেশাল দোয়া আছে। আপনারা যদি সরাসরি এসে টাকাও না দিতে পারেন, বিকাশও দিতে পারেন, নগদে দিতে পারেন, কোনো সমস্যা নাই, আপনাদের জন্য স্পেশাল দোয়া আছে।
ভাইয়া আপনি স্পেশাল দোয়াও করেন ভাই।
জি ভাই অবশ্যই স্পেশাল দোয়া আছে।
আমার এই যে 10 টাকার স্পেশাল দোয়া করেন তো আমার লেগা, আমার যাতে আল্লাহ যাতে আমার কোটি কোটি টাকা দান করে।
আল্লাহ তুমি ভাইয়ের জন্য সবকিছুই তুমি করে দাও ভাই। যে 10টা টাকা দিছে ভাইরে, তুমি অবশ্য যে ভাই যে অবস্থা আছে তার থেকে একটু বেশি ভালো করে দিও, ঠিক আছে? যদি ভাইয়ের মোটরসাইকেল থাকে অবশ্য ভাইয়ের সাইকেল দিয়া দিও।
এই মে, তুমি সাইকেল মোটর সাইকেল সাইকেল দিয়ে দিও, মানে এটা কি?
ভাই আপনি দিছেন 10টা টাকা, এর থেকে আর কি দোয়া চান, স্পেশাল দোয়া ভাই।
তাহলে এলাম 100 টাকা, ভালো করে দোয়া করেন, স্পেশাল দোয়া করেন।
ভাইরে আল্লাহ তুমি ভাইরে মোটরসাইকেলে থেকে প্রাইভেট একটা কার্ড দিয়া দিও। 100 টাকার দোয়া আমার মনে হয় এর থেকে বেশি আর কিছু হয় না।
আপনারা আইসা বাইরে বেশি বেশি ভিক্ষা দেবেন, স্পেশাল দোয়া নেবেন, নেন ভাই।
আমি
তো ভিখারি ভ্লগার ভালোই লাগলো আমার।
জি ভাই, আজকের লাইভটা এখানে শেষ করলাম। অবশ্যই আমার নেক্সট লোকেশন কোথায় এটা অবশ্যই পরবর্তীতে জানিয়ে দেবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে অবশ্যই সাথে থাকবেন এবং